জয় যোগীরাজ গুরুজি, প্রণাম প্রণাম নেবেন।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় জয় যোগীরাজ।
মানে আমার একটা বিশাল বিশাল অ্যাচিভমেন্ট আছে, সেটা মানে RMP class থেকে যে আমি মানে জীবনের সব থেকে এখন এই মুহূর্তে আমি জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট যেটা বলতে পারেন। আমি গত 16 থেকে 17 বছর ধরে আমার একটা শারীরিক একটা যেটা বলেছিলাম যে অ্যালার্জি আর কি, শ্বাস অ্যালার্জি যেটা ছিল, তো সেটা আমি মানে ধরুন মাসে প্রত্যেক মাসে 2 থেকে 3 হাজার টাকার করে ওষুধ খেতাম। তো আপনার RMP class করার পর 1-1.5 মাস পর থেকে আর ওষুধ খাইনি, এটাকে টেস্ট করছিলাম আরো, ঠিক আছে, আমি দেখতে চাইছিলাম যে আরো দেখি। এবং আগে কি করতাম, আমি যখন পারফিউম করতাম নাকে মাস্ক বেঁধে করতাম, নাকে মাস্ক মানে বন্ধ, টোটালি বন্ধ, ঠিক আছে, টোটালি বন্ধ এখন। তো এখন আর একটাও মানে আপনার ক্লাসের 1.5 মাস পর থেকে এখনো পর্যন্ত একটা ওষুধ ছুঁইনি, নাম পর্যন্ত ভুলে গেছি ওষুধের, মানে কি নাম ছিল, এবং আমার সেটা আমার মুখস্থ হয়ে গেছিল যে ওষুধটা আমার লাগবেই, বুঝতে পারেন। জীবনের সব থেকে বড় পাওনা আমার এই RMP class থেকে। RMP ক্লাসকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে জীবনের সব থেকে এই মুহূর্তে আমার বড় পাওনা। শারীরিক মানে এত বড় চ্যালেঞ্জ থেকে আমি মানে উদ্ধার পেয়েছি। প্রত্যেক মাসে যাকে 2 থেকে 3 হাজার টাকার ওষুধ মানে ডাক্তারকে আমাকে দিতেই হতো, এবং অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এমন কোনো চিকিৎসা পদ্ধতি বাকি ছিল না আমার কাছে। মানে এতটা পর্যন্ত মানে আমার খাতা হয়ে গিয়েছিল, মানে ডাক্তারের ওই আপনার কি বলবো পরীক্ষার ইয়ের সমস্ত রকম হয়ে গিয়েছিল, সমস্ত রকম মানে ওষুধপত্রের বাড়িতে একদম পুরো স্টক, আমাকে ওষুধ স্টক করে রাখতে হতো, এরকম অবস্থা যে আমাকে খেতেই হবে। এবং এমন হয়েছে পারফিউম কাজ আমি দিব্যি করছি, খালি যোগীরাজকে স্মরণ করে করছি। আর RMP ক্লাসের আপনার এই টেকনিক তো আমি দুর্দান্তভাবে ফল পেয়েছি, এবং আমি মানে 1.5-2 মাস পর্যন্ত আমি ফল পেয়ে গেছি, কিন্তু আমি জাস্ট এটা আরো মানে আরো দীর্ঘদিন করছিলাম যে মানে দেখেই নি কি ব্যাপারে। এখন মাস্ক পর্যন্ত পরিনি, একদম খালি নাকে করে আমার এতটুকু বিন্দু মাত্র কোনো মানে কিছু নেই। ওই জন্য আপনাকে মানে RMP ক্লাসকে অসংখ্য ধন্যবাদ, মানে আমার জীবনের সব থেকে এই মুহূর্তে বড় পাওনা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর, খুব সুন্দর। এমনটাই তোমাদের সাথে হবে, যে যেই জায়গায় চ্যালেঞ্জে আছো, যে যেই চ্যালেঞ্জে আছো, হেলথ বলো, রিলেশন বলো, মানি বলো, ক্যারিয়ার বলো, যে যেই রিলেশন প্রবলেম, মানি প্রবলেমে আছো বা হেলথ প্রবলেমে আছো, RMP technique use করো, সেখান থেকে বেরিয়ে আসবে। ভালো শোনালে খুব।
এবং গুরুজি মানে আপনাকে যে আমি মাসে 1000 টাকা দিই, মানে এটা আমার অনেক কম মনে হয়, অনেক কম, কেননা আমি ডাক্তারকেই 2-3 হাজার টাকা করে দিতাম, মানে এর জন্য আমার অনেক কম মনে হয়। আমি যথেষ্ট জ্ঞান পেয়েছি এবং আমি আমার জীবনকে মানে সুন্দরভাবে একটা বাঁচার মানে মানে অনুপ্রেরণা পেয়েছি আর কি, যে নিজের জীবন এত সুন্দর। মানে আমি যখন করতাম ওগুলো, যখন আমার হতো প্রত্যেকদিন আমাকে দুবেলা ওষুধ খেতে হতো, আমি ভগবানকে খালি একথাটাই বলতাম যে হে প্রভু, আমাকে তো এই কাজটা করতেই হবে, আমাকে আমার সংসার চালানোর জন্য আমাকে তো এই কাজ করতেই হবে, তাহলে আমার কি উপায় আপনি আমাকে বলে দেন। তখন মানে দেবদূতের মতন মানে প্রকাশদার অসংখ্য ধন্যবাদ, মানে প্রকাশদাকে আমি ধন্যবাদ দিয়ে আমি মানে শেষ করতে পারবো না, এবং আপনার সঙ্গে আমাকে যোগাযোগ করিয়ে দেয়।
এবং মানে আমি আপনার সঙ্গে যোগাযোগ নাম্বার দেওয়ার পরেও 2-4 দিন আমি ইয়েতেই ছিলাম, মানে হ্যাঁ করবো করবো করবো। প্রকাশ আমাকে বারবার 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 হিমাংশু ফোন করেছো, হিমাংশু ফোন করেছো, এইভাবে আপনার সঙ্গে যোগাযোগ করে দেয়। যোগীরাজের অসীম কৃপা, মানে আপনার RMP ক্লাসে যুক্ত হতে পেরে সারা জীবন প্রভু আপনার কাছেই মানে আপনার শরণাপন্ন হয়েই আমি মানে থাকতে চাই, এটুকুই যোগীরাজের কাছে প্রার্থনা।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
যারা RMP ক্লাসে এসছে তারা এমনই বেনিফিট পেয়ে পেয়ে গেছেন, আর যারা এখনো আসেনি RMP ক্লাসে তাদের জন্য তুমি কি বলতে চাও?
আমি তো বলবো মানে যারা নিজেকে নিজেকে দোষী করে, যারা নিজেকে মানে এত ইয়ে করে যে আমার এই নেই আমার ওই নেই, তারা RMP ক্লাসে অবশ্যই যেন আসে। অবশ্যই তারা হয়তো ভাবছে যে মাসে মানে হাজার কি করে দেবো, তারা একবার এসে দেখুক, তারা হাজারের মানে 10 গুণ কি আমার, আমি তো বলবো তারা 100 গুণ ফেরত নিয়ে যাবে। তারা হেলথ নিয়ে মানে রিলেশন নিয়ে যে টাকাটা বাইরে খরচা করছে সেই একদম অল্প মূল্য, মানে মানে কি বলবো, এটা মূল্য বলে না গুরুজি, মানে এই মূল্য সারা জীবন মানে অনেক মানে পুরো সংসার বেঁচে যাবে এবং সারা জীবন সে নিজে একটা খুব সুন্দর রাস্তায় যাবে। আমি তো চাইবো যে পৃথিবীর প্রত্যেকটি মানুষ মানে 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 এই RMP ক্লাসের সঙ্গে যুক্ত অবশ্যই হওয়া দরকার। কেননা RMP class থেকে আমি যা শিক্ষা পেয়েছি, মানে এই আমার বিশাল শিক্ষা। আমি 16-17 বছর মানে ডাক্তার দেখিয়ে মানে এমন কোনো ডাক্তার আর বাকি নেই, এবং কি কলকাতার যে ন্যাচারোবেদা, মানে আপনাকে আমি বললাম, এটা বড় বড় এই ধরনের বড় বড় মানে ইয়েতে আমি পর্যন্ত গেছি। আমি প্রচুর ইউনানি থেকে শুরু করে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক এবং আমাকে মানে ইনহেলার পর্যন্ত নিতে হয়েছে। তো তার থেকে ধরুন একদম জিরো মানে ওষুধের নাম ভুলে গেছি। তাই প্রত্যেকটি লোকের কাছে আমার মানে বিশেষ বিশেষ অনুরোধ, তারা যেন এই RMP ক্লাসে অবশ্যই অবশ্যই যুক্ত হয়। মানে RMP ক্লাসে একবার এসে দেখুক এর কি মজা, এর কি মানে মানে রহস্য, এর কি রহস্য লুকিয়ে আছে এর মধ্যে। আর আমাদের গুরুজিকে তো অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমরা মানে ঈশ্বরের বরদান যে মানে আপনার মতন গুরুজি পেয়েছি, এই জীবন সাফল্য হয়েছে।
Thank you very much. Thank you very much.
Thank you, Magician Hilal bhai, Himanshu.
Thank you, magician. Thank you, magician.
Bhai, Himanshu.
Thank you, Magician Himanshu bhai.
Magician Hilal bhai.
Thank you, Magician Hilal.
মঙ্গল হোক, অনেক মঙ্গল হোক। Thank you.
Bhai.